আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ হুমায়ুন। আজকের ভিডিওটির থাম্বনেল দেখেই অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি বিষয় নিয়ে। আজকের ভিডিওটি আমরা দেখব শুধুমাত্র AI দিয়ে কিভাবে আমরা একটি snake game তৈরি করতে পারি, যেটি আমরা অনেক আগে খেলে এসেছি নোকিয়া মোবাইলে। তো সেই নোকিয়া মোবাইলের গেমটি আজকে আমরা নিজেরাই তৈরি করব এবং সেই গেমটি খেলব। চলুন শুরু করি কিভাবে আমরা gemini কে ব্যবহার করে এটি করে নিতে পারি। এখন আমরা চলে আসব আমার এই ক্রোম ব্রাউজারে। আমরা ব্রাউজারে চলে এসেছি। এখন আমরা এই সার্চ বার থেকে gemini লিখব। gemini লেখার পরে এন্টার করব। এন্টার করার পরে এখানে আমরা দেখতে পাবো যে এই gemini টি চলে এসেছে। এই gemini তে একটি ক্লিক করব। gemini তে ক্লিক করার পরে আমরা এখানে আমি অনেক কিছু নিয়ে লিখে রেখেছি, কিন্তু এখানে আমরা একটি প্রম্পট এখানে বসায় দিব। সেই প্রম্পটটি আমি এখানে লিখে রেখেছি, সেই প্রম্পটটিকে আমি কপি করব, কপি করে এখানে পেস্ট করে দেব। এখন আমি আপনাদের এটি পড়ে শোনাই যে এখানে আমার কি কি লেখা আছে। একটি snake game তৈরির জন্য HTML, CSS, JavaScript coding করো। স্নেক স্টিক আকৃতির সিকলি হবে এবং লেজের দিকটা সরু হবে এবং প্রতিটি 0.25 ইঞ্চি এর মাঝে 4টি ঢেউ থাকবে। লেফট, রাইট, আপ এবং ডাউন সকল দিকের আর পয়েন্ট বাড়তে বাড়তে সবসময় ক্রমশই স্নেক বড় হতে থাকবে, কিন্তু পয়েন্টের সাইজ একই থাকবে। স্নেকের মাথা যেদিকে অগ্রসর হোক না কেন স্নেকের সম্পূর্ণ শরীরে ঢেউ চলতে থাকবে। নিজের শরীরে নিজের মাথা লাগলে গেমটি এন্ড হবে, বর্ডারে লাগলে গেমটি এন্ড হবে না, বরং বিপরীত পাশে থেকে স্নেকের মাথা বের হবে। স্নেকের কালার গ্রিন এবং পয়েন্টের কালার হবে রেড। আর স্নেকের স্পিড কন্ট্রোলের অপশন তৈরি করতে হবে যেন স্লো থেকে ফাস্ট করা যায়। স্নেকটি পাইপের শেপ হবে। স্নেকটি তৈরি করো গ্রাফিক্যাল এবং একটি কমান্ড সেট করো যে স্পেস বারে পজ, অর্থাৎ স্পেস বার দিলে যেন আমার এটি আটকে থাকে। তো চলুন এটিকে আমি সেন্ড করে দিই।
এটি লেখা শেষ হলো। লেখা শেষ হওয়ার পরে আমি এটিকে কপি করব। সরাসরি এটিকে কপি করার জন্য এখানে ক্লিক করলাম। এখানে কপি করার পরে লাস্ট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি কি লেখা হয়েছে। এখানে এত কিছু তো দেখার কোনো দরকার নেই, শুধুমাত্র কপি করে পেস্ট করে দেব। এখানে যেটি লেখা আছে সেই লেখাটিকে কপি করলাম। কপি করার পরে এখানে একটি তৈরি করে রেখেছি, কিন্তু এখানে কিভাবে আপনারা তৈরি করবেন সেটি দেখিয়ে দেই। রাইট সাইড ক্লিক করার পরে নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এখানে টেক্সট ডকুমেন্ট করব। টেক্সট ডকুমেন্ট করার পরে এটিকে ওপেন করব ডাবল ক্লিক করে। তারপরে এই ফাঁকা ডকুমেন্টারিতে এখানে সম্পূর্ণটি পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি কেটে দেব, অর্থাৎ এখানে সেভ বাটনে ক্লিক করব। করার পর এখানে যে আমরা একটি ডকুমেন্ট দেখতে পাচ্ছি, সেই ডকুমেন্টের পিছনে যে TXT লেখা আছে, এই লেখাটিকে আমরা এই উপরে যেরকম আছে HTML, সেই HTML লিখে দেব। মানে রাইট সাইড ক্লিক করার পরে এখানে রিনেম যাব। রিনেম যাওয়ার পরে এখানে HTML শুধু লিখে দিব, কিংবা আগে আমরা যেটাই লিখি কোনো সমস্যা নেই। এখানে আমি লিখলাম স্নেক, কিংবা যে কিছু আমি এখানে লিখতে পারি। তারপরে ডট দিয়ে এই HTML এটা 100% লিখতে হবে। লেখার পরে এখানে এখানে একটি নোটিফিকেশন দেখানো হয়েছে। এখানে বলা হচ্ছে if you change a file name extension the file might become unusable, are you sure is a change it, মানে এটাকে আমি পরিবর্তন করতে চাই কিনা, এটার জন্য একটি নোটিফিকেশন, এটাকে আমি ইউজ করে দেব। ইউজ করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয়টি আমাদের snake.html, এখানে ডাবল ক্লিক করে এটা ওপেন করব। এই যে দেখুন আমাদের গেমটি শুরু হয়ে গেল। এখানে গেমটিতে আমরা এই ডাউন অ্যারো, লেফট অ্যারো সব কিছুতে আমরা যখনই চাপ দিব তখনই সেটি মুভমেন্ট হবে এবং এগুলোকে খেয়ে খেয়ে বড় হবে। এই যে এখানে স্পেস বারে চাপ দিলাম, এখানে পজ হয়ে গেল। আবার চাপ দিলাম, স্পেসটি খুলে গেল, আবার খেলা চালু হয়ে গেল। তো এইভাবেই আমরা 5 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারি আমাদের কাঙ্ক্ষিত গেমটি। যে কোনো গেম এখানে আমরা যেটাই আমরা করি সেই গেমটি এখানে তৈরি করতে পারবো। এরকম ছোট ছোট গেম তৈরি করে নিজেরাই খেলতে পারবো এই chatgpt-র মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম ভিডিও পেতে এবং এই chatgpt কিংবা AI টিক্সটি শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।